মারাকাম হুন্ডি যায়। হ্যাঁ আচ্ছা
আংমুই মোরং, তুমি কোন ক্লাসে পড়ো? বসো বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
ক্লাস নাইন,
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস নাইন।
ক্লাস নাইনে।
হুম।
হ্যাঁ, স্কুল আছে এখানে?
যে মানে যে মলাপাড়াতে আর কি,
এখানে হচ্ছে ভাই
হ্যাঁ হ্যাঁ,
মাঠপাড়া
ছোটদের স্কুল আর কি, পাড়ার যে স্কুল ইউনিসেফের।
আছে তো ইউনিসেফ।
ইউনিসেফের। আচ্ছা, তো তোমাদের হচ্ছে এখানে পড়াশোনা আমাদেরকে,
ভাই, ভিডিওটা জাস্ট অন করলাম, এত হাসি কেন আপনাদের মুখে ভাইয়া?
কারণ আমরা মনে মনে অনেক খুশি।
মনে মনে খুশি ভাইয়া। ভাইয়া আপনি সাজেক, সাদেক ওরফে বান্দরবান নাকি?
সাদেক যাচ্ছি, খুশি হবো না? সাদেক। হ্যাঁ, না না সাদেক।
সো এখানে পিছনে দুইজন লেজেন্ড বসে আছে। এরা হচ্ছে যে কি, এরা হচ্ছে বাংলাদেশের টপ ক্লাস কন্টেন্ট ক্রিয়েটর, যারা বাংলাদেশকে বাইরের দেশে রিপ্রেজেন্ট করে। সো ওদের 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 রিপ্রেজেন্ট, ওদের লেবার হিসেবে আমাকে নিয়ে যাচ্ছে আজকে পাহাড়ে। সো আমরা চলে যাচ্ছি। এই যে দেখেন আমাদের ভিউ, ওয়াও! একটু পরেই বৃষ্টি আসবে কিন্তু। সো অথেন্টিক পাহাড়ের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। আঙ্কেল ভালো আছেন না? বৃষ্টি আইব না এখন? ও বাজিরে আওয়াজ শুরু করে দিয়ে। সো শেষ, আমাদের ব্যাগটা উপরে আছে, ড্রোন মোবাইল টোবাইল যা আছে সব শেষ, সব গোয়া মারা শেষ। আজকে বৃষ্টির মধ্যে কি ট্রিপ হয়ে যাবে একশোতে দুইশো। তো আমরা অলমোস্ট সারাদিন হাঁটার পরে তো একটা গিরিতে নামলাম, দেন আমরা ওই জুম করে চলে যাব। সো এখানে হচ্ছে আমাদের ফয়সাল ভাই। ফয়সাল ভাই কি অবস্থা?
সেই
ওই যে
এই যে এদিকে রাস্তা নাই, উপর দিয়ে এটা দিয়ে
হ্যাঁ ওদিকে একটু পিকটা। ভাই কি অবস্থা, কেমন স্ট্রাগল ছিল?
অত বেশি না, বাট এখন এখানে এসে ভালো লাগতেছে।
সো খুব শীঘ্রই আমরা জুম,
ওই যে ওখানে একটা জুম আছে, আমরা আজকে এখানে থাকবো।
আশা করি হোপ সো।
এটাই।
সো যে এই যে ব্যাকপ্যাক আমার। সো এখন প্রায় সন্ধ্যা হয়ে চলে আসতেছে। সো পানি ভরলাম আজকে রাতে আমাদের খাওয়ার জন্য। এই যে আমাদের ভাই ব্রাদার দুইজন যারা আসছে আমাদের সাথে, ফাহাদ ভাই আর ফয়সাল ভাই, ওরা জুমে গেছে। সো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে সন্ধ্যা নামি যাবে। সো এই জন্য হচ্ছে আমরা আমাদের খাবার পানি হিসেবে ঝিরি থেকে পানি নিলাম। দেন পানি নিয়ে হচ্ছে আমরা এখন চলে যাব আবার জুমে, জুমেই থাকবো, তারপর জুম থেকে জুম হয়ে বিচ লাইন ধরে আগাবো। সো দেখা যাক কতদূর যাইতে পারে। আজকে অনেক কষ্ট হয়েছে সারাদিন, মানে কাদা বৃষ্টি সব কিছু মিলে অনেক কঠিন একটা সিচুয়েশন গেছে আর কি আমাদের উপর দিয়ে। কিরে ভাই কি কি নিতেছো ভাই? হ্যাঁ তুমি তো পড়ে যাবে এখন ভাই, তুমি তো পুরোই স্পাইডারম্যান ভাই, মুখে আমনিয়া, ওরে আল্লাহ, পুরাই তো এক জেনুইন মাল ভাই তুমি। ও বুক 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 বুক, ওরে আল্লাহ, ওরে গেছে রে, ওরে man, just amazing. Oh wow, কি নিলা রে ভাই, পুরাই তো এক মাথা নষ্ট। ওয়াও, কতগুলো আম পাইলাম, দেখি দেখি দেখি, ও আমগুলো তো পুরাই করা আছে।
আমগুলো পুরো আমার মতো।
লাস্ট নাইট আমরা এখানে ছিলাম। এটা হচ্ছে একটা সুন্দর একটা জুম, পুরা সবুজ, নতুন ধান লাগানো হয়েছে, নতুন জুম বলা চলে। সো এই যে আমাদের ক্যাম্প সাইট, কালকে রাতে হচ্ছে এখানে ক্যাম্পিং করছিলাম। সো এখানে টেন্ট পিচ করা হয়েছিল গতকাল রাতে। অ্যান্ড এইটা হচ্ছে আমার টেন্ট ছিল। So it's amazing.
আমার খালি গায়ে সব ছবি তুলতে গেল।
So মোট কথা দিন শেষে অনেক ভালো ছিলাম, রাতে একটু বৃষ্টি ছিল, but it's okay. End of the day
ছোট ব্যাগ তোমার নিতে হবে মনে হয় ওই ব্যাগে
কি বলবো যে আমাদেরকে এখন নতুন গন্তব্যের উদ্দেশ্যে হাঁটা দিতে হবে। আজকে হাই হাইকিংটা অনেক লং হবে by the way, but amazing হবে আশা করা যায়। সো এই যে ইন্ডিজিনাস মানুষজন আসছে, ভাই ব্রাদার, এই যে জুম, এদিকে ঘন জঙ্গল।
ভাই মাহি,
ওয়াও, এদিক দিয়ে বৃষ্টি আর এদিকে হলো মেঘ, কি অমায়িক একটা দৃশ্য দেখা যাচ্ছে। আর এদিকে কাঁচা জুম তথা ধান, আর ওই দেখেন ওদিকে বৃষ্টি চারিদিকে।
এই যে এই যে
সো চলেন, এই যে আমাদের ভাই, ভাই কি অবস্থা, কেমন যাচ্ছে?
অবস্থা তো ভালো। সকাল থেকেই তো বৃষ্টি শুরু হয়েছে অনেক। যেই বৃষ্টি শুরু হয়েছে আমরা ভাই কই আছি নিজে এটাও বুঝতেছি না। এই পাশেও মেঘ, এই পাশেও মেঘ, এই পাশে কতক্ষণ দেখা যায় পাহাড়, কতক্ষণ দেখা যায় না। ওই যে মাতামুহুরী নদী,
ওয়াও,
এটা আনরিয়েল। বাংলাদেশের ভেতর মানুষ খুব একটা দেখে না এটা।
আমরা এই এই জুম থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। সো ফাহাদ ভাই, ফয়সাল ভাই সামনে আগাচ্ছে। সো চলেন ভাই, যাওয়া যাক আমাদের গন্তব্যের দিকে। সো কালকে সারাদিন স্ট্রাগলের পর এই জুমে থাকার পরে আমরা চলে যাব এখন। চলেন যাওয়া যাক। গত রাতে এখানে ছিলাম, সো আমরা এখন চলে যাচ্ছি সো আমাদের গন্তব্যের দিকে। সো ফাহাদ ভাই সামনেই আছে ভাই, একটু স্লিপারি রোড, বাট আমাদের এই জুমটা খুব সুন্দর ছিল বলা চলে। আমাদের এই জুম, এই যে পাক, এখানে কাঁচা ধান, এটা হচ্ছে পাহাড়ি ধান বলা চলে। যে পাহাড়ি ধান কিভাবে মানে পাহাড়ে চাষ করে, এটা দেখেন একদম র অথেন্টিক দেখাচ্ছে। এই ভাইয়া র
Behind the scene of greatest blogger Mahi.
no just raw videos man. So এখন হইতেছে যে এখন এদিক দিয়া একদম এই জুম।
Mahi খুব ভালো ভিডিও বানায়, খুব খুব ভালো ভিডিও বানায়।
পাহাড়ে এখন ভয়াবহ বৃষ্টি হচ্ছে, তো আমরা এখানে একটা জায়গায় রেস্ট নিলাম। ওই যে দেখা যায় এখন একটা গয়াল, আমাদের ফয়সাল ভাই, এই যে পাহাড়ি ঘর দেখেন বৃষ্টির সময় কেমন। এই যে এখান থেকে একটা অথেন্টিক ভিউ। তো ভালো ভালো পরিমাণ বৃষ্টি পড়তেছে, যা টলারেট করা সম্ভব না। এদিকে ইন্ডিজিনাস আছে, বাড়ি পালার ছেলে পেলেরা। ওয়াও, আসলে সুন্দর।
এই যে কয়াল। এখন আমরা চলে আসলাম একটা পাহাড়ি পাড়ায়। দেন পাড়া থেকে হচ্ছে এখন আমরা নুডলস রান্না করব, আমাদের সকালের খাবারটা খাবো। এখানে নুডলস রান্না করতে হচ্ছে হচ্ছে আমাদের ফয়সাল ভাই। সো এই যে আমাদের নুডলস। তোমরা কেমন আছো?
হ্যালো।
ভালো আছো?
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
এটা থেকে এটা থেকে
হ্যাঁ, ও ছোট থেকে। সেগুলো কি রান্না করছো দাদা?
দাদা, তুই তুই তুমি কোন ক্লাসে পড়ো?
এটা
ক্লাস নাইন
নাইনে। ওরে
নাইনে? ও মাশাআল্লাহ, তুমি
এটা
হ্যাঁ,
তো সামনে এসএসসি দিবা।
এটা
ও ওয়াও,
তোমার নাম কি তোমার?
মাংওয়াই
মাওয়াই মোরো।
মাংমই মোর।
সো আমাদের
তোমাদের তো হচ্ছে ম্রো না? ম্রো না?
মোরো। আর এদিকে হচ্ছে ফয়সাল ভাই, ও সরি ফাহাদ ভাই, আমাদের professional film maker, content creator, আসলো অনেকদিন পরে পাহাড়ি পাড়ায়। ভাই আপনার অনুভূতি কেমন? হ্যাঁ,
কোনো অনুভূতি নাই তোমার জন্য।
আমার আমার মুরং নাম শুনবা কি?
আমার জন্য কোনো
কি
আমার নাম হচ্ছে দিংওয়ে।
আমার নাম শুনবা? ইয়াংনং মোরো।
আমার নাম হচ্ছে দিংওয়ে।
আংমই মোরং, তুমি কোন ক্লাসে পড়ো? বসো বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
ক্লাস নাইন
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস নাইন হুম
ক্লাস নাইনে। হ্যাঁ, স্কুল আছে এখানে?
যে মানে যে মলাপাড়াতে
এখানে হচ্ছে ভাই
হ্যাঁ হ্যাঁ,
মলাপাড়া
ছোটদের স্কুল আর কি, পাড়ার যে স্কুল ইউনিসেফের।
আছে এটা ইউনিসেফ।
ইউনিসেফের। আচ্ছা, তো তোমাদের হচ্ছে এখানে পড়া।
আসলে কীভাবে রান্না করি দেখেন, এই যে হচ্ছে চুলা, এই যে এখানে হচ্ছে আগুন দিয়ে, দেন হচ্ছে এই যে এখান দিয়ে পানি খায় এরা এভাবে।
মাহি একটু পিছন থেকে সরো।
দেন হচ্ছে এই যে নুডলস রান্না করলো আমাদের ফয়সাল ভাই।
মাহি পিছন থেকে একটু সরো।
প্রয়োজন।
সো এদিক দিয়ে পাহাড়ি মেয়ের ছবি তোলা হচ্ছে, খুব সুন্দর। ওয়াও, পাহাড়ি পাড়ায় আছি। সো হেভি বৃষ্টি হয়েছে, সে কারণে হচ্ছে আমরা কোনোভাবে কোনো কিছু রান্না করতে পারি নাই। সো কালকে থেকে প্রায় সারাদিন আমাদের বৃষ্টিতে ভিজে নদীতে প্রায় অনেকগুলো পাহাড় উঠে আমাদের খুব মানে খাবার অনেক পীড়া হয়েছিল। জুম করা থাকার কারণে আমরা তেমন একটা শুকনা মানে খাবার রান্না করতে পারিনি, সেজন্য খাইনি। সো এখন আমরা খাবার রান্না করছি আমাদের ফাহাদ ভাই, সরি ফয়সাল ভাই। এই যে আমাদের এখানে তাবলিগের খানা শুরু হয়ে গেছে।
আসো তুমি, তুমি আসো, তুমি আসো, তুমি বসো, তুমি বসো।
সো ফয়সাল ভাই is amazing.
ও তুমি দুইজন একসাথে, তুমি আসো, আসো।
এই যে আমাদের খাবার। So today uh, we our done our breakfast with indigenous child over here, and Faisal Bhai and Fahad Bhai. Faisal Bhai cooked this meal as noodles and
And Fahad bhai eat, eating this meal.
and Bismillah, and check check this out how it's like and taste. Give him the ten out of how much. Let's go.
এই জায়গায় যদি রেটিং চিন্তা করো।
Oh man, ten out of ten, man. He's the boss, man. Wow. To be honest.
তোমার কথার লগে rating ten out of ten গেছে গা।
Wow, this has been crazy, bro.
মারা হুন্ডি যায়। হ্যাঁ আচ্ছা, মারাথন কি হিন্দি যাবে না? Lost in the jungle for hours and hours. এখন
You're going to realize it one day. That happiness was never about your job or your degree or being in a relationship. Happiness was never about following in the footsteps of all of those who came before you.
নতুন নতুন আসলে খুব সুন্দর
It was never about being like the others.
সুন্দর সিনারিওটা দেখেন।
One day you're going to see it, that happiness was always about the discovery, the hope, the listening to your heart, and following it wherever it chose to go.
হ্যাঁ, পাহাড় and
Happiness was always about being kinder to yourself. It was always about embracing the person you were becoming. One day you will understand that happiness was always about learning how to live with yourself, that your happiness was never in the hands of others.
পাহাড়
One day you'll realize that true happiness comes from within, and no external factors can define it. It was always about you. It was always about you.
ও সুন্দর পাহাড়। হ্যাঁ, পাশে কত ঝর্ণা আছে, পাশে একটা ঝর্ণা। তো পাহাড়ের বৃষ্টি কেমন?
অনেক সুন্দর, মানে না আসলে তো কখনো বুঝে আসলে পারবো না কি দেখতেছি বা কি হচ্ছে আমাদের সাথে। যতটুকু পসিবল হয় দেখানোর চেষ্টা করি।
Waterfall. There is two points of waterfall, one from this side and one from this side, and we don't know which way to go. Where we going? Okay ভাই, সেফলি আসো। কিছু পাইছো? হ্যাঁ, কিছু পাইছো? Wow, this crazy waterfall over here. So this has been